প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? পাই না কেন এই অধিকার গো, পাই না কেন এই অধিকার গো? আপনার কাছেতে জানতে চাই গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মার নামাজ নাই গো? এখানে আমার মা বোনেরা আছে, আমরা জানি প্রতি শুক্রবার জুম্মা বারে সবাই বেটা ছেলেরা মসজিদে জুম্মার নামাজ পড়তে যায়, কিন্তু আমরা মহিলারা যেতে পারি না। আল্লাহ পাক কেন, আমার রাসূল পাক এই জুম্মার নামাজ আল্লাহ পাক কেন মেয়েদের জন্য রাখেনি? কবি অতি সুন্দর কথাই লিখছে, শুনুন। নবীজি বলে শোনো রমণী, এই আদেশ দিলেন স্বয়ং রব্বানি, জুম্মায় যখন যাবে তোমার স্বামী, যা চাইবে জগিয়ে দিও গো তুমি। জুম্মায় যা জুম্মায় যা সওয়াব হবে তার গো। আমার রাসূল পাক সেই রমণীকে বলছে, জুম্মায় যা সওয়াব হবে তার গো, তুমি তুমি অর্ধেকের অংশীদার গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মা নামাজ নাই গো? দুনিয়াতে আমার মা বোনেদেরকে আল্লাহ পাক অনেক সম্মান দিয়েছে। যখন জাহেলিয়ার যুগ ছিল, কোনো নারী সন্তান জন্মগ্রহণ করলে তাকে জীবিত অবস্থায় দাফন দিয়ে দেওয়া হতো, কিন্তু আমার রাসূল পাক এসে সেই নারীদেরকে কত সম্মান দিল, সেই সম্পর্কে শেষ কথার মাধ্যমে কবি লিখছে, দেখুন। নারীর মর্যাদা আল্লাহ দিয়েছে, নবীজি বুঝিয়ে বলে রমণীকে, নারীর মর্যাদা আল্লাহ দিয়েছে, নবীজি বুঝিয়ে বলে রমণীকে, মা আর বাপ ছেলের কাছে বড় কে? নবীজি একবার বাপ তিনবার মা বলে, নারীর প্রতি আল্লাহর কি দান গো, নারীর প্রতি আল্লাহর কি দান গো? আর শুধু হয় না মায়ের মায়ের দুধের ঋণ গো, শুধু হয় না মায়ের দুধের ঋণ গো। প্রশ্ন রমণীর ইয়া রাসূল গো, নারীর কেন জুম্মা নামাজ নাই গো? শুনেন ছোট্ট করে, এবার একটু ছোট্ট করে গিয়ে আমি আমাদের সম্মুখে বিদায় নেব। কবি অতি সুন্দর কথাই লিখছে, দেখুন। দুনিয়াতে আমরা মনে মনে করি, দুনিয়াতে যখন থাকি আমাদের বিভিন্ন সময় মানুষ অনেক নাম ধরে ডাকে, অনেক স্নেহ অনেক ভালোবাসা দেখায়, কিন্তু এই দুনিয়া থেকে যখন মাটির ঘরে আধার কবরে চলে যাবে তখন কি হবে? কবি অতি সুন্দর কথাই লিখছে, এখনকার সময় আমাদের ইমান কেমন, তাই কবি অতি সুন্দর।